আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আমার একটি ইমার্জেন্সি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হাজির হয়েছে। সেটা হচ্ছে Dubai য়ের সুনামধন্য যে কোম্পানিটা আছে ট্রান্সগার্ড কোম্পানি, এখানে বেশ কিছু কনস্ট্রাকশনের ওয়ার্কার নেবে এই কোম্পানিতে। আপনারা যারা কনস্ট্রাকশন কোম্পানির কাজ জানেন, যারা মেশন, স্টিল ফিক্সার এবং শাটারিং কার্পেন্টারের কাজ জানেন এবং অন্যান্য যে সকল কাজগুলি জানেন সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করছি আপনাদের সামনে। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, যাতে করে আপনাদের এই কাজটি, যে কাজটি আপনি জানেন সেই কাজটি যেন পেয়ে যেতে পারেন। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে বিষয়টার উপরে কথা বলছি সেটি প্রত্যেকটি কাজেরই একটি ধরন থাকে এবং সরাসরি কোম্পানি ব্যতীত ভিসা বিডি কখনো আপনাদের সামনে উপস্থাপনা করবে না এবং যদিও কোনোটা উপস্থাপনা করে সেই হিসেবে আপনাদের পাসপোর্ট কখনো জমা নেবে না। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে যেই কাজটির কথা বলছি সেটি হচ্ছে ম্যাশন। যারা ম্যাশনের কাজ জানেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারটি দেখে আপনি আপনার কাজটাকে ফাইন্ড আউট করে নিন। প্রিয় বন্ধুরা, ম্যাশন যারা কাজ জানেন তাদের বেসিক স্যালারি হবে এগারোশো প্লাস একশো পঞ্চাশ প্লাস ওভার টাইম। ডিউটি হবে আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন। আপনি যদি এই কোম্পানিতে ম্যাশন হিসেবে যেতে চান অবশ্যই আপনি এই ইন্টারভিউ তারিখ হচ্ছে তিন চার পাঁচ ছয় দুই হাজার চব্বিশ। এই যে কয়টি কাজ আছে প্রত্যেকটির কিন্তু এই ডেটের মধ্যেই আপনাদেরকে অবশ্যই অবশ্যই সকাল দশটার মধ্যে অফিসে এসে উপস্থিত হতে হবে। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে স্টিল ফিকচার। যারা স্টিল ফিকচারের কাজ জানেন হান্ড্রেড পার্সেন্ট জানতে হবে। যারা ইন্টারভিউ দিবেন জানেনই, আপনি যদি ইন্টারভিউতে পাস না করেন তাহলে কিন্তু আমরা পাঠাতে পারবো না। প্রিয় বন্ধুরা, স্টিল ফিকচারে যাবেন যারা, তাদের বেসিক স্যালারি হবে এক হাজার প্লাস একশো পঞ্চাশ এবং আপনাদের তো অবশ্যই ইন্টারভিউর দিন কী কী ফ্যাসিলিটি আছে সম্পূর্ণ আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে, প্রয়োজনে আপনিও জিজ্ঞেস করে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, এখানে যারা এই কনস্ট্রাকশনে যেতে চান তাদের বয়স হতে হবে একুশ থেকে একচল্লিশের মধ্যে, একুশ থেকে একচল্লিশের মধ্যে যেতে পারবেন। যারা এই কাজটিতে যেতে চান অবশ্যই আপনারা আপনারা এসে যোগাযোগ করে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে কার্পেন্টার, যারা কার্পেন্টার হিসেবে এই কোম্পানিতে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে এগারোশো প্লাস একশো পঞ্চাশ। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ওভারটাইমের সুযোগ সুবিধা আছে। আপনারা যদি কেউ এখানে যখন আপনারা ইন্টারভিউ তো করে করতে আসবেন তখনই জেনে নেবেন যে আপনাদের কয় ঘন্টা ইন্টারভিউ হবে, এবং ওভারটাইম তো অবশ্যই মাস্ট বি প্রত্যেক দিন দুই দুই ঘন্টা থাকবে। তারপরও আপনার প্রয়োজনে জিজ্ঞেস করে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করছি, যারা আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা শুধু সাবস্ক্রাইব শেয়ার করতে থাকবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আপনাদেরকে অনুরোধ করব আপনারা চ্যানেলটি দেখে সাথে সাথে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনারা জানেন আমি প্রত্যেকটি ভিডিওর মধ্যে বলে থাকি এবং সবাই এখন আমার কথার মধ্যে আসছেন যে আপনারা অনেকেই অনেকভাবে প্রতারিত হয়েছেন এবং আপনাদের ফ্যামিলি নিয়ে আপনারা বহুত প্রবলেমে পড়ে গিয়েছেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করব, ভিসা বিডি কিন্তু একটি অফিসিয়াল চ্যানেল, আমাদের নিজস্ব আরএল আছে এবং আমাদের কিন্তু ট্রেনিং সেন্টারও আছে। তারপরেও আপনাদেরকে বলি, আপনারা অবশ্যই বিদেশ যাওয়ার আগে জেনে বুঝে তারপরে বিদেশের জন্য কথা বলবেন। বন্ধুরা আমার, এই পর্যন্ত এই ভিডিও নিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ। আরও অন্য যে কোনো কাজের জন্য আপনারা ফোন করে ব্যবস্থা নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।